mayapur iskcon মন্দিরের মধ্যে বিদেশি ভক্তরা এগুলো কি করছে, যা দেখে আপনি পুরোপুরিভাবে অবাক হয়ে যাবেন। কি ব্যাপার, আপনি বড্ড চিন্তায় পড়ে গেলেন মনে হচ্ছে? একদম চিন্তা করবেন না। এই বিদেশি ভক্তরা আপনার বাড়ি থেকে বা আমাদের দেশ থেকে এক টাকাও নিয়ে তাদের নিজের কান্ট্রিতে যাচ্ছে না, তাহলে তারা করছেটা কি শ্রীধাম মায়াপুরে বসে? চলুন আজ আপনাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করব। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আজ আপনাদের পুরো শ্রীধাম মায়াপুরের গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে আপনাদের দর্শন করাবে শ্রীধাম মায়াপুরের iskcon মন্দিরের মধ্যে যে বিদেশি ভক্তগুলো থাকে তারা অ্যাকচুয়ালি কি করে, শ্রীধাম মায়াপুরে তারা কেনই বা পড়ে আছে, সবিস্তারে এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। কনফিউজড না হয়ে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দর্শন করে যান তাহলে হয়তো আপনার ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তাহলে চলুন সবিস্তারে জেনে নিই শ্রীধাম mayapur iskcon মন্দিরে বিদেশি ভক্তরা কি করে থাকে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওই দূরে দাঁড়িয়ে আছে পৃথিবীর সেই সর্ববৃহৎ মন্দির TOVP, যেটি আমাদের কাছে গর্ব, আমাদের প্রত্যেক সনাতনীদের কাছে ভালোবাসার এবং হৃদয়ের স্পন্দনের একটা অংশ শ্রীধাম মায়াপুর। আজ সন্ধ্যার আগে তারই কিছু দুর্লভ দৃশ্য আপনাদের আমি দর্শন করাবো। পশ্চিম আকাশে তখন লোহিত বর্ণের সূর্য অস্ত্র যাচ্ছে প্রভুপাদ সমাধি মন্দিরের গা ঘেঁষে। ওই দূরে অল্প অল্প দেখতে পাচ্ছেন লোহিত বর্ণের সেই সূর্যটি। সূর্যিমামা আজকের দিনের মতন আমাদের টাটা বাই বাই জানিয়ে বিদায় জানাচ্ছে আরও একটা নতুন সন্ধ্যা আমাদের উপহার দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রতিদিন শ্রীধাম মায়াপুরে প্রায় 30 থেকে 40 হাজার, 50 হাজার, কখনো কখনো 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখে গিয়েও দাঁড়িয়ে থাকে। শ্রীধাম মায়াপুর আমাদের প্রত্যেক বাঙালির কাছে ভীষণ ভালোবাসার একটা স্থান, কেননা আমাদের মন খারাপ হলে আমরা ছুটে আসি মায়াপুরের বুকে, চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানে। দেখতে পাচ্ছেন রাইট সাইডে এখানে রয়েছে সুরেক বা আপনার লাগেজ রুম, এখানে আপনি কিন্তু রাখতে পারেন, কোনো রকম কোনো অর্থ লাগে না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন প্রভুজিরা ক্লিনিং করছে। আপনাদের কাছে অনুরোধ করব, সমস্ত জায়গায় ডাস্টবিন রয়েছে, সেই ডাস্টবিনগুলো ব্যবহার করবেন, যেখানে সেখানে যত্রসত্র নোংরা ফেলবেন না, কেননা ধামটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। তার জন্য বলি, আপনারা যখন শ্রীধাম মায়াপুরে আসবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। দেখবেন অনেক বিদেশি বাচ্চারা যখন একটা ছোট্ট একটা টফি খায়, সেটা খাবার পরও কিন্তু ডাস্টবিন খোঁজে, সেটা না পেলে সেটা তার পকেটে রেখে দেয়, কিন্তু যেখানে সেখানে ফেলে না। কিন্তু দুর্ভাগ্য, আমাদের বাচ্চাদের হয়তো ঠিকঠাক শিক্ষা আমরা দিতে পারিনি। তবে সব বাচ্চা এমন নয়, কিছু কিছু আছে। আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের সুশিক্ষায় শিক্ষিত করার জন্য।
দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি শ্রীধাম mayapur iskcon মন্দিরের প্রবেশপথে যে এন্ট্রেন্স রয়েছে সেখানে। এই যে দড়ি টাঙানো রয়েছে এর মধ্যে দিয়ে গিয়ে লেডিস এবং জেন্টস প্রবেশদ্বার কিন্তু আলাদা আলাদা থাকে। তবে মন্দিরে প্রবেশ করার জন্য এরকম গেট রয়েছে, এই গেটের মধ্যে দিয়ে প্রবেশ করবেন। ছেলেদের জন্য আলাদা গেট, মেয়েদের জন্য আলাদা গেট রয়েছে। তবে মন্দিরের মধ্যে আপনি জুতো পরে প্রবেশ করতে পারবেন না, এটা হয়তো কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন। মোবাইল ফোন থেকে শুরু করে কোনো রকম কোনো গ্যাজেট আপনারা কিন্তু নিয়ে প্রবেশ করবেন না। এবার তাহলে ভাবছেন যে লেফট সাইডে তাহলে কি হচ্ছে? লেফট সাইডে যে বিশাল একটা লাইন দাঁড়িয়ে আছে, এই লাইনটা হচ্ছে নতুন মন্দিরের ভেতরে প্রবেশ করার লাইন। ভাবছেন নতুন মন্দির তো এখনো ওপেনই হয়নি, তাহলে কি করে প্রবেশ করার জন্য এত বড় লাইন হয়েছে? হ্যাঁ, প্রবেশ এখনো হচ্ছে, ওপেনিং হয়নি, তবে প্রবেশ করতে পারেন। তবে প্রবেশ করার জন্য রয়েছে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন। কি না আপনাকে 50 টাকা ডোনেশনের ভিত্তিতে ভেতরে প্রবেশ করতে হবে। মন্দির তো এখনও ওপেনিং হয়নি, মন্দিরের অনেক কাজ বাকি রয়েছে। আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র অনুদানের ভিত্তিতে হয়তো এই বৃহৎ মন্দিরটা আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তৈরি করা যাবে খুব অল্প টাইমের মধ্যে। তো এই মন্দিরটি যখন ওপেন হয়ে যাবে তখন কিন্তু এই মূল্য আর ধার্য করা যাবে না। এবার আপনাদের বলেছি বিদেশি ভক্তরা শ্রীধাম মায়াপুরের বুকে কি করছে সেটি এবার আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন তো, ভক্তরা কিন্তু আমাদের সনাতন ধর্মের গ্রন্থ প্রচার করছে, আর এদিকে করছে তারা হরিনাম। কি ভাবছেন যে আমরা আজ বাঙালি সনাতনী বা হিন্দিভাষী বা ভারতীয় সনাতনী হয়ে আমরা আমাদের সনাতন ধর্মটাকে এত সুন্দরভাবে হয়তো পরিচালনা করি না। আজ তারা বিদেশের মাটি থেকে ছুটে এসেছে ভারতবর্ষের বুকে। সনাতন ধর্মের সৌন্দর্য তাদের চোখে পড়েছে, অথচ আজ আমাদের চোখে সেটা পড়ছে না। আমরা হয়তো ন্যাকামোর ছলে আমরা সেকুলার হয়ে গেছি। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের সনাতন ধর্মের ভালো দিক, সুন্দর দৃষ্টান্ত দেখে তারা তার দেশ ছেড়ে সনাতন ধর্মের প্রচারের জন্য ভারতবর্ষে ছুটে এসেছে। তারা ভারতবর্ষ থেকে একটা সময় ব্রিটিশরা অনেক কিছু নিয়ে গেছে। আপনারা ভাবছেন যে এই ব্রিটিশরা আবারও বুঝি আমাদের বাংলা থেকে নিতে এসেছে। হ্যাঁ, এটা আপনি একদম ঠিক ধরেছেন, অবশ্যই নিতে এসেছেন। আপনারা যেমন শ্রীধাম মায়াপুরে আসেন শুধুমাত্র টাইম পাস করার জন্য, শুধুমাত্র ঘোরার জন্য, শ্রীধাম মায়াপুর চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান আপনাদের কাছে যেমন ট্যুরিজম প্লেস, ওদের কাছে কিন্তু ট্যুরিজম প্লেস নয়। শুনতে নিশ্চয়ই ভীষণ খারাপ লাগছে, খারাপ লাগলেও এটাই বাস্তব। শ্রীধাম মায়াপুরে থাকি তো অনেক কিছু আমরা দেখতে পাই। মায়াপুরটাকে আপনারা বিভিন্ন রকমভাবে অনেকেই নোংরার ছলে দেখে ফেলেছে। শ্রীধাম মায়াপুরের বাইরে মন্দির থেকে হুলোরঘাট পর্যন্ত তার দৃষ্টান্ত আপনারা হয়তো তৈরি করে ফেলে দিয়েছেন। যাই হোক, সেসব প্রসঙ্গে আজ না হয় নাইবা গেলাম। সন্ধ্যার অপরূপ সৌন্দর্য আর বিদেশিদের হরিনাম, প্রত্যেকে আমরা পা মেলাতে ভীষণ ভালোবাসি, প্রত্যেকে আমরা তাদের সঙ্গে ছবি তুলতে ভালোবাসি।
কিন্তু এই সনাতন ধর্ম তারা যে আমাদের এই ইন্ডিয়াতে থেকে গীতা ভাগবত থেকে শাস্ত্র অধ্যয়ন হরিনাম তারা যে আমাদের কাছ থেকে হাইজ্যাক করে নিয়ে চলে যাচ্ছে, এটা আপনি বুঝতে পারছেন না। তার নিজের কান্ট্রিতে গিয়ে তারা প্রচার করছে সনাতন ধর্মের এত সুন্দর মহিমা, সনাতন ধর্মের এত সৌন্দর্য তাদের চোখে পড়ছে, অথচ আপনার চোখে পড়ছে না। এটা আমাদের কাছে ভীষণ দুর্ভাগ্য। শ্রীধাম মায়াপুর বুকে রয়েছে গুরুকুল, সেখানে রয়েছে বিদেশি ভক্তরা, বাচ্চারা ম্যাক্সিমাম বিদেশিদের বাচ্চা, সেগুলো দেখতে আপনাদের ভীষণ ভালো লাগে। অথচ আপনার বাচ্চাকে গুরুকুলে দেবার জন্য একদমই চিন্তা ভাবনা আপনারা করেন না। যাই হোক, কথায় কথায় আমাদের সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যার মনোরম পরিবেশ, অপরূপ সৌন্দর্য আমাদের প্রত্যেকের কাছে ভীষণ প্রিয়। শ্রীধাম মায়াপুরে মন্দিরে প্রবেশ করার বাইরে দেখতে পাবেন যত্রতত্র যেখানে সেখানে অনেক ভক্তরা তারা জুতো খুলে প্রবেশ করছে। কাদের কি বলবো, ইস্কনেরই অনেক ভক্তরা রয়েছে যারা বাইরে থেকে আসেন, যেখানে সেখানে জুতো খুলে রেখে মন্দিরে প্রবেশ করে। আপনাদের কাছে অনুরোধ করব, ধামে যতটা পারবেন খালি পায়ে দর্শন করার, ভ্রমণ করার, রুমের মধ্যে জুতো খুলে রেখে আসার চেষ্টা করবেন। না হলে আপনাদের মনে বা আমাদের মনে যত বড়ই বৈরাগ্য থাকুক না কেন, মন্দিরের মধ্যে গিয়ে আমাদের চিন্তা থাকে জুতোটা অমুক জায়গায় রেখে এসেছি, কই হারিয়ে যাবে না তো? এই হারানোর চিন্তাটা আপনাদের মনের মধ্যে বা আমাদের প্রত্যেকের মনের মধ্যে কম বেশি থেকে থাকে। রুমের মধ্যে জুতোটা রেখে আসবেন, তাহলে হারানোর আর কোনো চিন্তা থাকবে না। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের দর্শন করাচ্ছি সন্ধ্যাকালীন অপরূপ সৌন্দর্য শ্রীধাম mayapur iskcon মন্দিরের। এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব এবং আপনাদেরও দর্শন করাবো। তো এখন পরিবেশটা অসাধারণ হয়েছে, সামনে দুর্গাপুজো আসছে, দামোদর মাসও আসতে চলেছে। আমাদের কার্তিক মাসে রয়েছে বৃন্দাবন পরিক্রমার বেশ কয়েকটা গ্রুপ এখনও রয়েছে। আজ বাদে কাল, কাল বাদে পরশু আরও একটা গ্রুপ নিয়ে আমরা বৃন্দাবন যাচ্ছি এবং এরপর টানা চলবে। নতুন আপনারা বুকিংয়ের জন্য নভেম্বর মাস, ডিসেম্বর মাসের বুকিং চলছে, আপনারা চাইলে বুকিং করিয়ে নিতে পারেন। ডিসপ্লেতে ফোন নাম্বার আমি দিয়ে দেব। যাই হোক, আপনারা দর্শন করছেন শ্রীধাম মায়াপুরের অপরূপ সৌন্দর্য। এখন আমরা মন্দিরের ভেতর প্রবেশ করব, আর অলরেডি মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। মন্দিরের মধ্যে ভক্তদের অপরূপ নৃত্য, সন্ধ্যাকালীন সন্ধ্যা আরতি, যেগুলো আপনাদের প্রত্যেকের কাছে ভীষণ আনন্দের একটা মানে কি বলবো অবস্থান। কেননা মায়াপুরে আসেন সন্ধ্যা আরতির জন্য প্রত্যেকের, কেননা শ্রীধাম মায়াপুরের সন্ধ্যা আরতি আপনাদের প্রত্যেকের কাছে ভীষণ আনন্দের। ভগবানের সামনে দু বাহু তুলে হরিনামে মত্ত হয়ে যায় আমাদের ভক্তরা। সংসারের দুঃখ, কষ্ট, মায়া, জ্বালা, যন্ত্রণা নিমেষের মধ্যে সেটা যেন হারিয়ে যায়। থাকে না কোনো কষ্ট, থাকে না কোনো দুঃখ। শুধু মনে হয় দু বাহু তুলে ভগবানের সামনে হরিনাম কীর্তনে আমরা যদি মত্ত হয়ে থাকতে পারতাম সব সময়, তাহলে বুঝি অনেক ভালো হতো।
কিন্তু আমাদের কর্মব্যস্ত জীবন, অফিস রয়েছে, বিভিন্ন রকম জব, ব্যবসা বাণিজ্য অনেক কিছু রয়েছে, সেগুলো ছেড়ে তো আর চলা যাবে না। অবশ্যই আমরা যারা গৃহস্থ ভক্ত, আমাদের অর্থের ভীষণ প্রয়োজন। আজ গৃহস্থ ভক্তরা না থাকলে মন্দিরবাসী এই সমস্ত ভক্তরা তারাও কিন্তু মন্দিরটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারতো না। আপনাদের গৃহস্থ ভক্তদের অনুদান এবং আপনাদের ভালোবাসা আমাদের ভীষণভাবে প্রয়োজন। যাই হোক, মন্দিরের মধ্যে যখন ভক্তরা নৃত্য কীর্তনে ব্যস্ত আছে, তখন আপনাদের দর্শন করানোর জন্য সেগুলো আমিও কিছুটা ক্যামেরাবন্দি করেছি। যাই হোক, এবার আপনি বলবেন যে আপনারা কেন ক্যামেরা ব্যবহার করছেন মন্দিরের মধ্যে, আমরা তো কেউ ব্যবহার করতে পারি না। মন্দিরের ভিতরে কর্মসূত্রে থাকার কারণে আমরা যারা কমিউনিটি রয়েছি, কমিউনিটি কার্ড যাদের রয়েছে তারা কিন্তু ব্যবহার করতে পারে এবং ভিডিওগ্রাফি করার নির্দিষ্ট কয়েকটা টাইম রয়েছে। যাই হোক, ভক্তদের নৃত্য কীর্তন আপনারা তো দর্শন করলেন, এবার দর্শন করি ভগবানকে। রাধা মাধবকে দর্শন করুন, সঙ্গে রয়েছে অষ্টসখী, সেগুলোকে দর্শন করুন। এরপর এই স্থান থেকে আমরা চলে আসব, ঠিক তার লেফট সাইডে রয়েছে পঞ্চতত্ত্ব ভগবান, পঞ্চতত্ত্বকে সঙ্গে নিয়ে রয়েছে, সেটাও আপনারা দর্শন করতে পারেন। এরপর রয়েছে মন্দিরের মধ্যে নরসিংহ ভগবানের উগ্রম রূপ, দর্শন করুন আপনারা যারা বাড়িতে রয়েছেন। চলুন, মন্দির তো দর্শন হলো, মন্দিরের বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে এসে 1 নম্বর গেটের কাছে প্রসাদের দোকান যেমন রয়েছে, আরও রয়েছে গোপী ড্রেস, প্রভুজিদের জন্য রয়েছে ধুতি, পাঞ্জাবি, কুর্তি, এমন অনেক কিছু রয়েছে। আপনারা চাইলে কিনতে পারেন, না চাইলে কিনতে নাই বা পারেন। আমি তো আপনাদের জোর করছি না, কোনো দোকানদার আপনাকে জোর করবে এটা হতেই পারে না। আপনার ভালো লাগলে আপনি কিনতেই পারেন। আপনারা অনেকে রিকোয়েস্ট করে থাকেন, যে কারণে আমি দর্শন করাচ্ছি। চারিদিকে বৃন্দাবন দর্শন করে এসে বেশ কয়েকটা দিন শ্রীধাম মায়াপুরের কোনো ভিডিও দেওয়া হয় না, সেটাই আমি দর্শন করাচ্ছি। যাই হোক, এই স্থানে আপনারা পেয়ে যাবেন তুলসীর মালা, ভগবানকে সেবা দেওয়ার জন্য অনেক রকম পুজোর সামগ্রী, আপনারা অনেক কিছুই কিন্তু পেয়ে যাবেন। আর এই যে লট, এই যে এরিয়াটি, এই ব্লকটিতে সমস্ত কিছু আপনারা পাবেন ভগবান কেন্দ্রিক, সেগুলো কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। বাচ্চাদের জন্য রয়েছে অনেক রকম গিফট সামগ্রী। তো এর বাইরেও রাস্তা দিয়েও রয়েছে অনেক দোকান রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও ক্রয় করতে পারেন। আপনারা অনেকে রিকোয়েস্ট করেন, যে কারণে আপনাদের আমি দর্শন করাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও একটু টুক করে জানিয়ে যান। আপনাদের সঙ্গে প্রত্যেকের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে।
আর আপনারা আমার প্রত্যেকেই আমাদের এই Mayapur vlog YouTube channel বা ফেসবুক পরিবারের প্রত্যেকেই সদস্য। আপনাদের প্রত্যেকের রিকোয়েস্ট আমি রাখার চেষ্টা করি। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog Mayapur তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় শ্রীধাম মায়াপুর কি জয়।